বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী মাইনুল আহসান নোবেল কারাগারে। তো ভিউয়ার্স, নোবেল কি এমন অপরাধ করেছিল যে কারণে কারাগারে গিয়েছে, বিস্তারিত বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই আপনারা মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন। যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। মঙ্গলবার ২১শে মে মামলার তদন্ত কর্মকর্তা ডোমরা থানার পুলিশ পরিদর্শক মুরাদ হোসেন তাকে আদালতে হাজির করে কারাগারে আটক রাখার আবেদন জানান। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াউদ্দিন আহমেদ জামিন আবেদন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। মামলার অভিযোগে বলা হয়েছে, ইডেন কলেজের এক শিক্ষার্থীকে তার বাড়ি থেকে জোরপূর্বকভাবে তুলে নিয়ে গিয়ে তার ইচ্ছার বিরুদ্ধে অনৈতিক কার্যকলাপে জড়ান গায়ক নোবেল। এ ঘটনার পর শিক্ষার্থী নিজেই বাদী হয়ে ডোমরা থানায় মামলা দায়ের করেন। বর্তমানে এই শিক্ষার্থী ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। সোমবার রাতে রাজধানীর ডোমরার সারুলিয়া এলাকা থেকে নোবেলকে গ্রেপ্তার করা হয়। ঘটনার বিষয়ে তদন্ত কার্যক্রম অব্যাহত রয়েছে বলে জানিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এই বিষয়ে আপনার কি মন্তব্য অবশ্যই কমেন্টসে লিখে যাবেন, আর ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।